পাপ থেকে বেঁচে থাকো পাপ পাপ থেকে বেঁচে থাকো পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে ব্যবসামের খাবে ব্যবসার লাভ হবে না চাকরি নষ্ট হয়ে যাবে ছেলে বিপদে পড়ে যাবে মামলা মুকদ্দমা হয়ে যাবে দুর্ঘটনা নেমে আসবে টাকা পয়সা হারিয়ে যাবে জমি জগতে ফসল নষ্ট হবে সর্ব ধরনের সমস্যা নেমে আসবে পাপ করলে দাম ছিল দেড় লক্ষ টাকা বাচ্চা হবে গাভীটা মারা গেল চতুর্দিক থেকে সমস্যা নেমে আসবে পাপ করলে সুদ একটা সুদ আপনাকে ভিক্ষুক করেই ছাড়বে হয় আপনি ভিক্ষা করবেন না হলে আপনার ছেলে করবে আর না হলে চাপায় নবগঞ্জের ভাষাতে আপনার পোতা করবে বেশি দেরি হবে না ভিক্ষুক হতেই হবে কারণ এটা তো আর আমরা বলিনি ওটা আল্লাহ বলছে আল্লাহ বলছেন যে সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে কিভাবে টাকা কমবে তা আমাকে আর আপনাকে বলা লাগবে না ওপরওয়ালা জানে ওপরওয়ালা জানে আল্লাহ বলছেন যে ও ভিক্ষুক হবে তা কিভাবে হবে ওই জানে সুদ খেলে ভিক্ষুক হতেই হবে কান ধরা একটা স্বাভাবিক কথা সেজন্য বলছি কান ধরতে তাছাড়া কান ধরতে হবে না কান ধরে বলতে হবে যে আজ থেকে অদা করছি এই মর্মে যে যত সুদের লেনদেন আছে সব বন্ধ করলাম স্ত্রীকে বলে দেবো কিস্তি দিতে হবে না কিস্তি বাতিল মানুষের বাড়িতে কাজ করে খাবো প্রয়োজনে ভিক্ষা করে খাবো কিন্তু সুন্দর মধ্যে নেই আর জরুরি উপদেশ হিসাবে চারটা আছে এক টাকা নিয়ে যান এমন কি কোটি টাকা যে এখানে মানুষের সামনে গুনতে হচ্ছে টাকাটা উঠিয়ে নিয়ে যান তো ভিতরে ভিতরে নেই ওদিকে গুন সম্মানিত দিনী ভাই বোন পাপ আপনাকে ভেক্ষ করবেই কিভাবে করবে সেটা আমি আর আপনি বুঝতে পারি আর না পারি কাউকে বলা লাগবে না রাসুল সুলাইসলাম যে বাক্যটা বলেছেন এর দাম আছে ওয়া ইয়া পৃথিবীর মানুষ তোমরা পাপ থেকে বেঁচে থাকো হাল্লা সাকাতুল্লাহ হে পাপের কারণে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে সব সমস্যা নেমে আসে যার জন্য চারটে জিনিস জরুরি বলি এক পাঁচাত্তর সলা এর চেয়ে মানুষের জীবনে কোনো জরুরি কাজ নেই সেটা হাইকোর্ট জজ কোর্ট যেটাই হোক না কেন পৃথিবীতে মানুষের জীবনে এর চেয়ে কোন জরুরি কাজ নাই দুই হালাল চব্বিশ ঘন্টার মধ্যে যা টাকা পয়সা শ্বশুর কাছে যৌতুক নিয়েছেন তা ফেরত দিতে হবে আর বোনকে জমি দিয়ে দিতে হবে সন্ধ্যা হতে হতে আপনার বাপ মরা বিশ বছর হলে এখন পর্যন্ত বোনকে জমি দেননি কেন আপনি কুকুর সিরিয়ে গেলের চেয়ে খারাপ না পশু প্রাণীর মতো মানুষ আপনি একটা আমি আব্দুল হাসাদ বিনিস আমার বাপকে কবর দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি কবর দিয়ে এসে আগে জমি ভাগ করেছি আমার বাপ সাধারণ কৃষক মানুষ ছিলেন তারপরে আমার ছোট ভাই জমি দেখেনি আমি একটু টুকটাক দেখেছি মানে বোনেরাই চাষ করে ভগ্নিপতির চাষ করে ওদের আমার কাছে হিসেব নিকাশ নাই কিন্তু আমি ভাগটা দেখিয়েছি যে এ থেকে এ হলো তোমার এ থেকে এটা তোমার এটাতে আমার এভাবে থাকলো বলা আছে আমার মা এভাবে দেখে গেছে কবর দিয়ে এসে আগে জমি ভাগ করার পরে আমরা খাওয়া দাওয়া করেছি আর আপনার বাপ মারা বছর হলো এখনো জমি দশ ভাগ হয়নি কেন বেঁচে থেকে লাভ নেই মরণ একদিন হবে বয়স ছিল একদিন দেখছিলাম বিশ এখন দেখছি চল্লিশ হঠাৎ দেখছি বয়স ষাট তার মানে সময় শেষ এই তো বয়স এই যে কি করবেন কেন ছোটাছুটি করে বেড়াচ্ছেন কেন নির্বাচনে দৌড়াদৌড়ি করছেন একটা বদ মানুষের এইভাবে আপনি প্রশংসা করছেন চরিত্র ফুলের মতো পবিত্র চরিত্র ফুলের মতো কি না এটা কে জানে আল্লাহ তুমি যেভাবে চিল্লা চিলি করছো তো এইটাই তো তোমার জাহান নামে যাওয়ার জন্য যথেষ্ট তুমি তাহার যুগ পড়ার হজ করে যাই করো করো তিন কোরআন তেল করতে হবে যে কোনো মূল্যে 24 ঘন্টায় একবার না একবার করণ মাজিদ পড়তেই হবে কিছু না পর লেখি পড়তে হবে সূরা ইখলাস ফাতিহা কেন সূরা ইখলাস তিনবার কুল আল্লাহু হাত আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়া লা ইয়ুলাদ ওয়া লা হাম তিনবার বলবে একবার কোরআন মাজিদ পড়া সমান নেকি হয়ে যাবে আপনি নেকি ব্যাগ ধরে নেন না তার কি অভাব পড়েছে আপনি তো মুখই খোলেন না এসে সালা করে এসে মাথায় টুপি আছে দোকানে বসে আছে ল্যাংটা মেন আসছে ও নাকি পরেজগার মানুষ ধর্ম পাগল হয়ে গেছে পরেজগার মানুষ বসা আছে দোকানে চার নম্বর দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না বসাই নিষেধ অরিন আড্ডা পিটা। দোকানে যাবেন আসসালামু আলাইকুম আহমদ ওই আমি গিলা এক কেজি লবণ দাও তো আর একশো মরিচ বাজার নেওয়া হয়ে গেছে আসসালামু আলাইকুম গেলাম এই পর্যন্ত সময় আপনি দোকানের সামনে থাকতে পাবেন আপনি ঘন্টার ঘণ্টা বসে আছেন শয়তানও আপনাকে ভালো বলবে না ভালো মানুষ তো তো বলবেই না শয়তানকে যদি বলা হয় যে এ ভালো নাকি তো বলছে না ও তো খারাপ ও তো বসে এখানে আড্ডা পিঠে এখানে বসে থাকে আমরা জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি বেঁচে আছি তো আমরা জীবনে দিন বসিনি প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে তা আমি যখন যাই তখন খুব চিৎকার করে ডাকে আসেন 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 একটু ভিতরে বসেন একটু চায় না আমি ওইটা বলতে আসিনি চা খেতে আসিনি আমি বলছি দেখো যা জিনিস বানাবো ভালো করে বানায়ো ছাত্ররা অভিযোগ করলে তোমাকে চলে যেতে হবে এইটা তোমাকে বলতে এসেছি তুমি ব্যবসা করো থাকো খাও তাতে আমার কোনো আপত্তি নেই কিন্তু ওদের অভিযোগে গ্রহণ হবে তুমি এটা মনে রেখো ওরা যে অভিযোগ করবে সেটাই গ্রহণ হবে এটাই ঠিক কর্মচারীকে বলা আছে যে ভালো থাকো ভালো খাও ভালো ডিউটি করো যদি ডিউটিতে অভিযোগ আসে তাহলে কাজ করা যাবে না তখন আমাকে বলিও না যে আমাকে দায়িত্বে রাখলেন না কাজে রাখলেন না আমি ওটা চাই না কাজ নিয়েছ থাকো ভালো থাকো ভালো খাও আমি বিদেশে যখন যাই এমন কোনো জায়গাতে নি যেখানে বাঙালি কাজ করছে আমি জিজ্ঞাসা করেছি তুমি কত ঘন্টা ডিউটি করো বলে দশ ঘন্টা বারো ঘন্টা তার মধ্যে একজন বাঙালি ঢেঁড়স লাগাতো ঢেঁড়সে জমি ঠিক করতো তো বলছে যে আমি থাকতে পারিনি পালিয়ে এসেছি এই জন্য যে আমি খেতে বসেছি আটটায় ভিপিতে যেতে হবে তো আটটা তিন বাজে গেছে তো আসলো ম্যানেজার আরবি ভাষার এসে আমার ভাতে থুথু দিল আর পাছার লাথি মারলো আর মুখে বলল যে হারাম কি বুঝলাম আমি মুখে হারাম বলছে আর পাছার উপরে লাথি মারছে আর ভাতে থুথু দিছে ভাতে থুথু দিয়ে পাছার উপরে লাথি বেরোকে জানাচ্ছে যে আটটা তিন মিনিট হয়ে গেছে এখন তোর খাওয়া হারাম বিদেশে কাজ ওটা এদেশেও আছে বিমানবন্দরে আছে ডিউটির উনিশ বিশ নেই বিমানবন্দরে ঢুকলেই যারা টয়লেট পরিষ্কার করে তারা ডান্ডাটা হাতে করে দড়িয়ে চলে আসে আমার কাছে যে সালাম দেয় তা আমি বললাম যে ডান্ডাটা হাতে করে এলে কেন তো বলছে যে হাতে না থাকলে বেতন কাটা যাবে পরিষ্কার করা ডান্ডাটা আর আমি রাজশাহী ডাঙ্গিপাড়া জামিয়া সালাফের একটা বাস্তব ঘটনা শোনাই ওরা হলো মাটি কাটা লেবার ওরা চারটা পর্যন্ত কাজ করবে তো তখন চারটায় আজান হচ্ছিল বড়দিন মনে হয় তো ডালি মাথায় আছে পাছা আছে মাথাতে মাটি আছে তা আজান হয়ে গেছে আর ওইখানে যা ফেলবে মাটিটা ওইখানে ফেলে দিয়েছে মানে সময় হয়ে সময় হয়ে গেছে সেই জন্য এই মাটিটি আর ওখানে নিয়ে যাবে না এখানে ফেলে দিয়েছে যারা রং মিস্ত্রির কাজ করে যারা সেনেটারি কাজ করে ওরা নাকি দশটায় আসে আর যারা রাজমিস্ত্রির কাজ করে ওরা আটটার নাম দিয়ে সাড়ে আটটায় থাকে ওইদিকে আবার সুর কাজ করার শুরুর নাম দিয়ে দুটা আড়াইটে শুরু করে তার মানে রুজিটা আছে ফাঁকি দেওয়া চারটে জরুরি কাজ এক পাঁচক সলাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার জিন্দেগিতে বসবো না যেখানে দুজন বসে আছে জরুরি প্রয়োজন থাকলে আসসালামু আলাইকুম আব্বা আমাকে পাঠিয়েছে আপনাকে এই কথাটা বলার জন্য তা আব্বা এ এই বলেছেন বা আপনার সাথে আমি একটা কথা বলার জন্য এসেছি এই এই কথা শেষ আসসালামু আলাইকুম আমি গেলাম আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম তাতে আমি একটা ছোট্ট বাক্য বলে রেখেছি যে আড্ডা পিটা মানে কারোর বদনাম হচ্ছে বদনাম হচ্ছে খালি যদি আপনি বলেন ঠিকই বলেছিস খারাপ তা আপনি যে বলে দিলেন ঠিকই বলেছিস আসলই খারাপ এই আসলই খারাপ ঠিকই বলেছিস এই পাপটা আপনি এক পাল্লায় দেন আর পুরো জীবনের তাহার যুগ পড়ার হজ করা পাপ এক পাল্লায় নেই এক পাল্লায় দেন এটা ভারী হবে কেন এটা বদনাম এটা কি বদনাম ওরা চলমান চেয়ারম্যানের বদনাম করছিল তো আমি যে বসলাম তো কিছুক্ষণ পরে দু মিনিট এক মিনিট পরে আমি বলছি আসলি ঠিকই বলেছিস এই বর্তমান চেয়ারম্যান আসলি খারাপ এর জবাব কি আজকে ওই কি বলছে যে এমপি নমিনেশন দিয়েছে তো ওই চিরির বন্দরে ওরা খুব যার ওরা পেয়েছে তার খুব প্রশংসা করছে আমাকে খুব ভালোবাসে দেখেন আমাকে বসে রেখেছে ওখানে যে কি কি খাওয়ার দিচ্ছে খুব ভালোবাসা দেখাচ্ছে তা বলছি আপনারা যেই প্রশংসা করছেন এর যে কি হবে আল্লাহ আড্ডা পিটবেন না দিনের জন্য হারাম সম্মানিত দিনই ভাই বোন সুদ দুনিয়াতে তার শাস্তি উল্লেখ নেই কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে পরকালে তার জাহান্নামও হতে পারে জাহান্ন হতে পারে এর চেয়ে বড় পাপ আছে কিন্তু শাস্তি এরকম নয় এতিমের মাল খেয়ে না এর চেয়ে বড় পাপ কিন্তু শাস্তি এরকম নয় কেউ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে তার একদিন বেঁচে থাকার সুযোগ নেই এই দেশের লাখো ভাবিকে ইট পাটকেল দিয়ে পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারি ভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলা ভাইকে সরকারিভাবে ইট ঢেল পাথর দেয় মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে পুরুষ নারীকে যাদের বাড়িতে আছে এরপরে অন্য মেয়ের সাথে জেনাই লিপ্ত হয়েছে এখান থেকে বাঁচার দুনিয়াতে কোনো পথ নেই এটা দুনিয়াবি বিশ্বাস্তি পরকালে জাহান্নামও হতে পারে জান্নাতও হতে পারে তিন শ্রেণীর পাপিকে মারা যায় হত্যা মারা যায় না মারতে হবে সরকারিভাবে হত্যা করতে হবে তিন শ্রেণীর পাপীকে তবে দুই শ্রেণীর পাপের বেঁচে যাওয়ার পথ আছে তিন শ্রেণীর পাপীকে হত্যা করতে হয় তার এক শ্রেণীর পাপী বলছে যে আমি কোরআন মাজিদ মানি না সরকারিভাবে একে হত্যা করতে হবে কেন ও বলেছে কোরআন মজিদ আমি মানি না তো একে ফাঁসিতে নিয়ে যাওয়া হয়েছে সরকারিভাবে ফাঁসির মঞ্চে দেওয়াও হয়েছে টান টান তখন বলছে আচ্ছা তা ভুল ভুল হয়েছে আমার ভুল হয়েছে আমি কথা ফিরিয়ে নিলাম কোরআন মসজিদ আল্লাহর বিধান কোরআন মসজিদ আল্লাহর দেওয়া গ্রন্থ ওকে নামিয়ে দিতে হবে কিন্তু পাপটা ছিল তার হত্যার যোগ্য কিন্তু তার নিজের কারণে আবার কি হলো ফিরে আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে তার নাম কেশাস তো আপনি আমাকে হত্যা করেছেন এখন আমার বাপ মা আপনাকে হত্যা করার জন্য সরকারিভাবে বলা হয়েছে যা হয়েছে সুলি মঞ্চে ফাঁসি মঞ্চে এখন আমার বাপ মা বলছে মাফ করে দিলাম মাফ করে দিলাম না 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 আমরা কেশাশিনি বলো মাফ করে দিলাম আমরা কেশা শিনী মাপ মাফ করে দিলাম এখন আপনাকে মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে কেননা মাফ করে দেওয়া আপনার ব্যাপার হত্যা ছিল পাপ ছিল হত্যার যোগ্য তিন বিবাহ করার পরে জেনা করলে তাকে হত্যা করতে হবে ফাঁসি দিতে হবে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে পৃথিবীর এমন কোনো বিধান নেয় যে বিধান দিয়ে তাকে বাঁচাতে পারা যায় বাঁচানোর কোনো পথ নাই যে মেয়েটা এসে বলল যে তাহের নিয়া রাসুলাল্লাহ আল্লাহ রাসুল আমাকে পবিত্র করেন একটা মহিলা এসে বলছে তো আল্লাহ রাসুল বলছেন হিরচেই বাড়ি ফিরে যাও অস্তাক ফেরিল্লা আল্লাহর কাছে ক্ষমা চাও তুমি এলাই তোবা করো আল্লাহ তোমার পাপ ক্ষমা করে দিবেন তখন মহিলাটা বলছেন তা নিজে মালিক ও মাজুলী মালিকের বিচার না করে তাকে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন অন্নাহ হোবলামিনাস জেনা আমার পেটে সন্তান আছে অবৈধ সন্তান বিচার করে দেন আমি ফিরে যেতে রাজি নই তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে যেই হাতা তালে দি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসে বিচার করে দেব তো মহিলা চলে গেল মুসলিম গ্রন্থে এসেছে যে সবে মাত্র বাচ্চা জন্ম নিয়েছে সেই বাচ্চাকে তেনাতে জড়িয়ে নিয়ে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রাসুলের দরবার এসে বলছেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন অবস্থা দেখে তো আল্লাহ রসুল একবার অবাক আল্লাহ রসুল বলছেন বাড়ি ফিরে যাও দুধ খাও যখন বাচ্চা দুধ ছেড়ে দিবে নিয়ে বিচার করে দেব মহিলা বাচ্চা নিয়ে বাড়ি চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ খাওয়ালো মা প্রমাণের জন্য দুই বছর সময়সীমা মায়ের দুধ বাচ্চা খাবে যতদিন বুকে দুধ আছে দু বছর তিন বছর চার বছর তাতে আসে যায় না দুই বছর পরে যখন বাচ্চা বিচার নিয়ে এসেছে তখন বাচ্চার হাতে একটা আছে এক টুকরা এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে এখন মহিলা এসে বলছে দেখেন আমার বাচ্চা দুধ ছেড়ে দিয়েছে বিচার করে দেন দেখছেন অরপর কালের ইচ্ছে আল্লাহ নবী বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন বললেন যাও তুমি বাচ্চাটা লালন পালন করো আর বললেন এই তোমরা মাঠে নিয়ে যাও সঙ্গী ওর জন্য একটা গর্ত খুঁড়ো বুক পর্যন্ত বুক পর্যন্ত গর্ত খুঁড়ে তাকে মাটিতে বুক পর্যন্ত মুতে দাও চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে মেরে ফেলো বুক পর্যন্ত মাটিতে পৌঁছে দিয়ে আমরা চতুর্দিক থেকে ডেল পাথর মারতে লাগলাম খালিদ ওয়ালিদ বলছেন আমি তার মুখের উপর একটা পাথর মারলাম পাথরটা তার মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে আমার গায়ে এসে লাগলো বাহ খালিদ তাকে গালি দিয়ে বসলেন কি ভাষায় গালি দিলেন গালি দিয়ে বসলেন ছিঁচি ছিঁচি একজন জেনাকারিনী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো আল্লাহ রসুল বাঘপটি শুনে বলছেন বা তুমি একে গালি দিও না লগত তাওবা তাওতন্ন জায়র স্মাগনা গোবেরা নাও এই মহিলা আল্লাহর তারপরে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এত কান্নাটি করেছে পাপী থেকে পাপী বড় থেকে বড় পাপী যদি এইভাবে ভাবে করে তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালেদ একে গালি দিও না হাদিস বুখারী মুসলিম ওই যে কথা বলছে তোমরা যারা দায়িত্ব পালন করছ শুনতে পাও না রংপুরের সাথে লাগা দিনাজপুর কবে যেন রংপুরে প্রোগ্রাম করলাম দুই রাত বা তিন রাত হচ্ছে আশি জন পাহারাদার ঠিক করেছে আশি জন আর তিরিশ জন হচ্ছে মহিলা মানুষ তো দূরের কথা পিপিলিকা এদিক থেকে ওদিক যেতে পারবে না হাই স্কুলের হেডমাস্টার জিম্মেদারি নিয়েছে যত আনসার বাহিনী এলাকা আছে সবকে ডেকে সবাই পাহারা দিচ্ছে পনেরো বিশ জন দুই গাড়ি পুলিশ এসেছে আমি এখানে কথা বলছি নিজের মতো হইচই করে দৌড়িয়ে বেড়াচ্ছে তাহলে এখানে কথা হবে তো আপনারা যারা আমাদেরকে দাওয়াত দিলেন এরকম আমরা কি মগের মৌলুকের মানুষ জঙ্গলের মানুষ নাকি আমরা জঙ্গল থেকে উঠে এসেছি সেখানে হইচই করে চলে যাব ভবিষ্যত আর এমন কাজ করতে হবে না দাওয়াত আগে যেভাবে দিচ্ছিলেন আরও পাঁচজনকে দাওয়াত দিবেন আসবে বক্তব্য দিবে চলে যাবে না চেনা থাকলে আবার চিনে নেন না আমি আব্দুরাজা আঁকবেন ইসব আমাকে ডাকলে অনেক প্রস্তুতি লাগে আমি একটা সাধারণ মানুষ মুচিদের ডাকলে আসবো যদি চা আসতে সময় লাগে মুচি দিয়ে ডাকলেও আসবো ম্যাথর মুচি দিয়ে পাঠিয়ে দেবেন আব্দুরা সাহেব আপনাকে ডেকেছে আমি চলে আসব কিন্তু ব্যবস্থা থাকতে হবে বড় মানুষ লাগে না আমি হলাম কচুর পাতার পানি চাপাই ভাষাতে আমি কি কচুর পাতার পানি যেটা একটু করে পড়লো পড়লো আমার নিচে কিছু আমি মানুষ আল্লাহর বিশেষ সাহায্যে চল এই ছেলেরা প্রতিষ্ঠানের ছেলে যারা আছো বড় ছেলে আছে কিনা এখান থেকে পাহারা দাও তো শেষ পর্যন্ত তো যে পিছন দেখতে হাট যারা ছোটাছুটি করছে দৌড়াদৌড়ি করছে গল্প করছে এদেরকে ঠেকাতে পারো না। যারা আপনারা শিক্ষক আপনাদের ছেলেমেয়ে একটু আপনারা মুখে কথা বলবেন না সবাইকে হাতের ইসারে দিয়ে ঠেকানোর চেষ্টা করবেন আমি এখানে যেটা দেখাতে চেয়েছি সেটা বুঝতে পেরেছেন কি না আল্লাহর নবী বুঝতে পেরেছেন যে লোকটার পাপ ক্ষমা হয়ে গেছে আল্লাহর নবী নিজে তার জানাজা দিয়েছেন কাফন দাফন করেছেন তো কই তাকে তো বলতে পারলেন না যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার বিচার হবে না আমি এই কথাটা বলতে পৃথিবীর সবচেয়ে বড় মানুষকে বলেন তো মোহাম্মদ জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে ঢুকবেন যখন উনি দরজায় গিয়ে আঘাত করবেন তো ভিতর থেকে একজন ফেরস্তা দাঁড়িয়ে আছেন সেই দিন থেকে যেদিন তৈরি করেছেন পিছন ভিতর থেকে বলবেন কে তখন মোহাম্মদ সাল্লা সাল্লাম বলবেন আমি মোহাম্মদ তখন উনি বলবেন যে শুধুমাত্র আপনার জন্য এই দরজাটা খোলা হবে এই আদেশ দিয়ে আমাকে এখানে দাঁড় করা হয়েছে আপনি ছাড়া এই দরজা আর কারোর জন্য খোলা হবে না ইনি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় মানুষ একটু বলতে পারলেন না যাও জেনা করেছ তো কি হবে তোমার পাপ ক্ষমা হয়ে গেছে আরে আমি নিজেই দিচ্ছি চিন্তা করো না তো তিনি এত বড় মানুষ তার পাপটা মাফ হয়ে গেছে বুঝতে পারার পরেও শাস্তি মাফ করতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার পৃথিবীতে কোনো পথই নেই পৃথিবীতে কোনো পথই নেই কি করতে হবে তো পাপ তো আর ওই দোকানে বসে যেটা করেছিলেন সেটা নয় দোকানেরটা এর চেয়ে ভারী এইটা আব্দুল রাজা সাহেব কিভাবে বলেন একটু বুঝিয়ে বলেন তো আহা জেনা কার সাথে জড়িত আল্লাহর সাথে আল্লাহকে বলেন ভুলে যে উনি মাফ করে দিবেন কিন্তু আরে ঠিকই বলেছ তুমি ওই চেয়ারম্যান আসলেই খারাপ তো এইটা পাপ কার সাথে লেগে গেল এবার চেয়ারম্যানের সাথে এখন তো আর হজ করে ক্ষমা হবে না এখন তো তোবা করে ক্ষমা হবে না চেয়ারম্যানের হাত ধরে বলতে হবে দোকানে বসে আপনার একদিন বদনাম করেছিলাম দয়া করে আমাকে মাফ করে দেন অন্যথায় বিচার মাঠে এই পরিমাণ চেয়ারম্যানের পাপ নিতে হবে ফলাফল যার নাম হবে এর নাম বিচার নেশাদার দ্রব্য পান করলে দুনিয়া শাস্তি আছে আশি লাঠি কেউ যদি কারো প্রতি অপবাদ লাগায় এই ছেলেটা জেনা করেছে এই মেয়েটা জেনা করেছে তাকে সমাজে এ করার জন্য হেউ করার জন্য মিথ্যা একে আশি লাঠি পিটাতে হবে যে অপবাদ লাগিয়েছে তাকে আশি লাঠি পিটাতে হবে জাহান্ন হতে পারে জাহনাতে হতে পারে অপবাদ খুব খারাপ জেনাতে সাক্ষী লাগে চারটে আমি বললাম কাজী সাহেবকে কাজী সাহেব আপনার যে বিবাহ এসটি করা খাতাটা আছে ওই খাতার পাতাটাকে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে হ্যাঁ আপনি এত বড় কথা বলছেন আমার হিস্ট্রির খাতার টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে ইন্নে লা হে ইন্নে লাহেরা আপনি খেপছেন কেন আল্লাহ নবী বলেছেন বিভার জন্য দুজন সাক্ষী লাগে বিভার জন্য দুজন সাক্ষী লাগে আর জেনা প্রমাণের জন্য কয়জন লাগে চারজন তো আপনার খাতাদের সাক্ষীর জায়গা চারটে না দুইটায় তুলে চারটে তা আপনি বাপের উপস্থিতিতে বিবাহ দিলেন তো এটাকে আপনি জেনা প্রমাণ করছেন থেমে গেছে তো চারটে সাক্ষী কেন নতুন ভাবে খাতা ছাপাতে হবে এই খাতা চলবে না সরকারি ব্যাপার হ্যাঁ সেটা কথা তাহলে চাকরি বাদ দেন এটা করবেন না বলে কে রেস্ট্রি করাবে ভূতে করাবে তাতে সেটা আপনার কেন চিন্তা সেই চিন্তা আপনার কেন কে করাবে সেই চিন্তা আপনার কেন হিন্দু করাবে ও নাম ঠিকানা লিখার কাজ নাম ঠিকানা লিখে দিবে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চারজন সাক্ষী বিবাহতে পেশ করা হারাম আল্লাহর রসুল বলছেন দুইজন আর খাতা বলছে কয়জন চারজন চারজন সাক্ষী লাগে কি প্রমাণ করতে জেনা প্রমাণ করতে অবাক খাতা শরীর ধ্বংস হয়ে আছে মহান আল্লাহ বলেন এন্নামাল খামরবাল মাইশির রানসাবল আসলাম রিজসম্মিনাম আলী শায়দান পৃথিবীর মানুষ নেশাদার দ্রব্য পান করা জুয়া খেলায় অংশগ্রহণ করা